নদিয়ার তেহট্ট থানার ইসলামপুর এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক ব্যক্তি নিহত এবং চারজন গুরুতর আহত হয়েছেন। সকাল সাড়ে সাতটার দিকে এই ঘটনা ঘটে। মৃত ব্যক্তির নাম সুজিত কুমার বিশ্বাস, বয়স সাতচল্লিশ। তিনি করিমপুরের বাসিন্দা। আহতদের মধ্যে রয়েছেন তার স্ত্রী এবং পরিবারের অন্যান্য সদস্যরাও। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্ঘটনার দিন তারা প্রাইভেট গাড়িতে করে কল্যাণী থেকে ঠাকুর দর্শনের পর বাড়ি ফিরছিলেন। গাড়িটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে একটি গাছে ধাক্কা মারে। পরিস্থিতি মোকাবিলায় দ্রুত স্থানীয়রা এবং পুলিশ আহতদের উদ্ধার করে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে একজনকে মৃত ঘোষণা করা হয়। আহতদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের পরে কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। পুলিশ দুর্ঘটনার কারণ জানার জন্য তদন্ত শুরু করেছে।
ঘটনাটা কী ঘটেছিল?
সাংবাদিক আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাংবাদিক। ঠাকুর দেখে আসছিলাম, ওই ওনারই গাড়ি, চাচার গাড়ি আসতে আসতে ওই সীমানগর পর্যন্ত তো চাটা সবই খেলো।
কিসে? আচ্ছা।
এই আমার এরা কথা বলছিল, আমার ঘুম আসছিল, আমি একটু ঘুমিয়ে নিয়ে তো বললাম যে একটু ঘুমের থাকো, এটা বোধহয় ঘুমিয়ে গেছিলো, মনে হয় ঘুমিয়ে গেছিলো মনে হয়, ঘুমিয়ে দিল একটা গাছের সঙ্গে মেরেছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।